हैं मैं मैं जिस महफिल में कदम रख दूँ वहाँ और डीजे वालों का किस्मत खोज जाता है और जिस गली जिस नुक्कड़ और जिस चौराहे आज तो बिन बादल खां সব বন্ধু হলদিয়া থেকে খান সাউন্ড যখন স্পিকার চেক করছে তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে তাই তো বলি তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান এই ব্যাটারা তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস এটা হলদিয়া থেকে খান সাউন্ড এর এলাকা এখান থেকে তাড়াতাড়ি পালা না হলে খান সাউন্ড এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে Thank you for watching!